ছি ছি, তুমি শেষ পর্যন্ত একটা বুড়ির সাথে প্রেম করতেছো।
আরে ভাই, তুই কয়টা বিয়ে করবি? তোর তো একটা বউ আছে নাকি?
ও মা গো, টুরুলা।
ও মা, ট্রু লাভ! আমার মধ্যে কি কম আছে? হ্যাঁ, তুমি একটা বুড়ির সাথে প্রেম করতেছো।
আমি তো কিছুই বুঝতে পারছি না। এতগুলোকে বিয়ে করলে খাওয়াবি কি করে? ইউটিউবের টাকার কতদিন কতগুলোকে খাওয়াবি বল? এটাকে ছেড়ে দে।
আমি ভালোবাসি তোকে।
ছি ছি।
আমি তোমাকে বিয়ে করব।
আমিও করবো।
বিয়ে হয়ে গেছে, বয়স হয়ে গেছে, এটা মজা পাবি না, ওটাকে মজা পাবি, ছেড়ে দে।
তোমাকে আমি বিয়ে করবো, কে কি বলে বলুক।
ছি ছি ছি, এটা কি ফালতু? আমি এখনই বাড়ি থেকে বেরো যাবো।
শোনা, প্রাণ করছি, প্রাণ। কেমন মজা, প্রাণ করছি আমরা।
এইসব নিয়ে প্রাণ? হ্যাঁ, আমি এই দুনিয়াতে আর বাঁচবো না, আমি এখনই বিষ খেয়ে মরবো আমি।
এই, ওই কাজ করো না। আরে প্রাণ করলাম তো। এই অ্যাঞ্জেল, এই এই অ্যাঞ্জেল, এই দরজা খোলো। ও দাদা, কি হলো? আর প্র্যাঙ্ক করবো না, সরি। মরো না প্লিজ, এটুকু ছোট ভুলের জন্য এত ভুল বলতে নাকি? খোলো প্লিজ। ওই হে অ্যাঞ্জেল, কি কাজ করো তুমি? এই রাম, রাম, অ্যাঞ্জেল, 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 রাম, এই, অ্যাঞ্জেল, এই, কেন তুমি এই বাজে কাজটা করলা? আমি শুধু প্র্যাঙ্ক করলাম একটু, আর তুমি রাম নিজের জীবনটাকে শেষ করে দিলা। ভাইয়া।
অ্যাঙ্গেলটা মরলে, অ্যাঙ্গেলটা মরছে।
যাই হোক না, মরে গেছে যেহেতু, আত্মার শান্তি কামনার জন্য তুলসী পাতা দাও কপালে দেই। যাই হোক, তোমার আত্মার শান্তি কামনা করি।
প্রাঙ্ক করলাম সোনা, কেমন লাগলো প্রাঙ্ক? মজার প্রাঙ্ক। কি ঠাম্মা, কেমন লাগলো প্রাঙ্ক?
সুন্দরের দল মানুষ মরা নিয়ে কাম করম করে চলেই যাম বাড়িতে গিয়ে আমার বাংলা।
এই ঠাম্মা, এই যেও না ঠাম্মা, এই তুমি এইসব নিয়ে কেন প্র্যাঙ্ক করলা? ঠাম্মা যেও না প্লিজ। এই তুমি মরা নিয়ে প্র্যাঙ্ক করলা কেন? দেখো তো ঠাম্মা চলে যাচ্ছে।
ঠাম্মা প্লিজ আসো ঠাম্মা।
দেখো।
বলেছে ঠাম্মা প্লিজ আসো, ঠাম্মাকে ডাকো না, ডাকো। ও ঠাম্মা।
ঠাম্মা।
ৰাতি বিহু নাচিবি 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 নাচিবি, লাটুমণি হুচুং কৰি চব বেয়া নকৰিবি। কিবা এটা কোনে ৰিস্ক ল'ব, কোনে ৰিস্ক ল'ব?
প্যাং করছি, প্যাং করেছি, প্যাং প্যাং করেছি, প্যাং।
এই, তোরা কি শুরু করছিস রে? হ্যাঁ, আমি ঘুমোতে পারছি না ঘরের মধ্যে।
আরে কিছু না, আমি একটু প্র্যাঙ্ক করতেছি।
তোর প্রাণ এক চড়ে দূরে দাঁত ফেলা দিব।
আমি তোর ভাই, আমার তুই দাঁত ফেলাতে চা, তুই ভাউসিনি কেমন দাঁত ফেলাতে চাস? ছি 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 দাদা ছি।
এই সি আমাকে বলিস না, সি তোর বউকে বল।
কেন বউকে কেন বলবো?
কারণ তোর বউ আমাকে খারাপ নজরে দেখে, আমার মান সম্মান নাই। তোর বউ আমার সঙ্গে প্রেম করতে চায়, মান সম্মানটা শেষ করে দিল।
কি কয়, তুমি ভাসুরের সাথে প্রেম করতে চাও?
দেখো না ভাসুরটা কি সেক্সি, আমার সেই ভালো লাগে।
আরে কি কো, তোমাকে তো আমার ভালো লাগে, চলো ফুচকা খেতে যাই।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।
চুপ পাঠা, I hate you পাঠা, I love you দামড়া পাঠা।
এই দামড়া পাঠা মানে কি?
তোমার দাদা।
বাবা ভালোবেসে নাম রাখা হয়ে গেছে। এই যা ওর সাথে যা, যা, সংসার সংসার করা লাগবে না তো, যা। যা, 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 তোর দরকার নাই।
প্রাণ করেছি, প্রাণ করেছি,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
প্রাণ করেছি, প্রাণ করেছি,
প্রাণ করেছি, কি মজা,
প্রাণ করেছি, কি মজা।
প্রাণ করেছি, কি মজা।
হ্যাঁ বাইন্দা রাখছি।
ও ভাই বাঁচাও রে, ভাই, ও ভাই, ও ভাই।
প্রাং মারাইছে ভাউসানি সাউসানি কিছু মানে।
তো গাইস ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা দেখলেই তো দেখো একটা যুবতী মেয়ে থাকতে একটা বুড়ির সাথেও বিয়ে করবে, বুড়িকে বিয়ে করেছে কিংবা করবে। তো বং মিডিয়ার এই হলো কাহিনী, দেখেছো তো? লাস্টে দেখা গেলো ভিডিওটা প্র্যাঙ্ক হয়ে গেছে। তারপরে এই আবার কী করছে, অ্যাঞ্জেল প্রিয়া ঘরে গিয়ে ঘর আটকে দিয়েছে যে প্র্যাঙ্ক করছি প্র্যাঙ্ক করছি, মরারি করছে। যাই হোক, প্র্যাঙ্ক ভিডিওটা ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে অবশ্যই। আর কিছুদিনের মধ্যে আমিও তোমাদেরকে শর্ট ফানি ভিডিও দিব। তো বর্তমান এখনও আমার ঠিকমতো সব কিছু কমপ্লিট হয়নি, তো সব কিছু আমার নেওয়া হয়ে গেলে তোমাদেরকে আমি আমার নিজের কন্টেন্ট দেবো। এখন তো আমি কপি করে ছাড়ছি। তো চলো, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঘরে থাকো। আর।